ইউটার্ন বিএনপির স্বাদ মেটে নাই ওনাদেরকে আসলে পুরো অত্যাচার অবিচার করা এখনো হয় নাই আওয়ামী লীগ সরকার যেই পরে নির্যাতন করছে তার ওনারা স্বাদ মিঠে নাই ওনারা আবারও আওয়ামী ক্ষমতা আনার জন্য পদ উন্মোচন করছেন কারণটা কি চোরে চোরে হালি এক চোরে বিয়া করে আর এক চোরে হালি এই তেপ্পন্ন বছরে এরা সিন্ডিকেট করে বাংলাদেশকে লুটপাটের এক মহা সরকার করেছে এরাই চাঁদাবাজি করেছে এরাই তো হলদার করেছে এরাই চুরুন করেছে এরা অত্যাচার করেছে এরা স্কুল করেছে এরাই ফাঁসন করেছে পাঁচই আগস্টের পরে ভেবেছিলাম এবার বৈষম্য থাকবে না এবার মানুষ মুক্তি পাবে মানুষ শান্তি পাবে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে কিন্তু কি দেখলাম পাঁচই আগস্টের পরেও আবারও বিচারবিহীন হত্যা আবার কি দেখলাম চাঁদাবাজি আবার কি দেখলাম খুন জুলুম অত্যাচার দখলদারি আবার মিথ্যে মামলা সহলাপ আবার সন্ত্রাস আবার গুন্ডামি আবার বদমাসী আবার অত্যাচার আবার অবিচার তার মানে আমাদের আন্দোলন এখনো শেষ হয় নাই আমাদের সম্মান এখনো শেষ হয় নাই এখনো বৈষম্য দূর করতে পারি নাই পাঁচই আগস্টের পরে অন্তর্বর্তী সরকারকে ভেবেছিলাম দেশের মাটি এবং মানুষের দিকে লক্ষ্য করে দেশ পরিচালনা করবেন কিন্তু ওনারা কি করতেছেন কোথার থেকে সেই ফারুকি নামিও কোথার থেকে দেখে নিয়ে আসছে উপদেষ্টা করেছেন আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে প্রশ্ন করতে চাই ফারুকি সাহেবের কোন গুড়িয়ার কারণে কোন যোগ্যতার কারণে ফারুকি সাহেব উপদেষ্টা হলেন এই জাতি জানতে চায় আমি ডক্টর ইউ সাহেবকে বলব আপনি আন্দোলন করেন নাই আপনি সংগ্রহ করেন নাই আপনার আন্দোলন নাই আপনার জীবন যায় নাই আপনার পরিবারের কেউ শহীদ হয় নাই আপনার দলের কেউ হত হয় নাই এদেশের হাজারো মানুষ শহীদ হয়েছে এদেশের হাজারো মানুষ বন্ধ হয়েছে আপনি বারবার ওয়াদা করেছেন যারা হতো হয়েছে নিহত হয়েছে সেই পরিকল্পনা দেখবেন তাদের চিকিৎসা উদ্ধার করবেন কিন্তু আপনার ক্ষমতা অবস্থার করে আজও তাদের চিকিৎসা ব্যবস্থা করেন নাই শহীদ পরিবারের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করেন নাই তারপরে কোথার্থায় ক্ষমতাবস্থা দেবো সে ধারুকি শহ যেই সমস্ত বিতর্কিত উপদেষ্টা আছে যিনি বিরাং বেদাকে পদার্থ করতে বার্থনা করেন